হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমরা যারা HSC পরীক্ষা দিচ্ছ, আইসিটি আজকে পরীক্ষা হলো, আইসিটিতে কয়টা mcq হইলে পাস, ঠিক আছে, এটা নিয়ে আসলে অনেকেই মানে অনেক চিন্তায় আছো, ঠিক আছে। অনেকের আছো যে যাদের 6টা হইছে, 7টা হইছে, 8টা হইছে, তারা অনেকেই চিন্তা করতে, যারা আসলে যাদের 6টা ঠিক হইছে তারা অনেকেই দেখি প্রশ্ন করতেছে যে ভাইয়া আমার 6টা ঠিক হইছে, আমি কি পাশ করবো কি না, মানে এরকম অনেক প্রশ্ন আসতেছে, ঠিক আছে। তা জাস্ট আমি তোমাদেরকে একটা জিনিস ক্লিয়ারলি বোঝানোর জন্য এই ভিডিওটা করা আজকে, ঠিক আছে, যে আসলেই তোমাদের কয়টা ঠিক হলে তোমাদের পাশ দেওয়া হবে, ঠিক আছে। তোমাদের জাস্ট আমি দেখাই, দেখো যাদের মানে যখন 30টা শর্ট থাকে, ঠিক আছে, 30টা শর্টের ভিতরে দেখো 30টার ভিতরে পাশ করার জন্য দরকার হবে মাত্র কি 10টা, ঠিক আছে। যখন 30টা শর্ট থাকে, তোমাদের জাস্ট আমি এটা সিম্পলি এটা বোঝাই দিই, ঠিক আছে, একদম হাতে কলমে বোঝাই দিই, তাহলে তোমরা বুঝতে পারবা। 30টার ভিতর দরকার হতো কয়টা, পাস মার্কের জন্য দরকার হতো 10টা ঠিক, ঠিক আছে, 10টা। আর যখন তুমি মানে 30-এর থেকে তুমি 5 বাদ দিয়ে দিবা, তার মানে আমাদের আইসিটিতে আসতো কয়টা, আগে আসতো কিন্তু 25টা ঠিক, ঠিক আছে, মানে প্রত্যেক মানে বছরই কিন্তু মানে 25টা করে ঠিক আসতো। তাহলে যখন 30টা থেকে যখন 5টা বাদ চলে গেল, ঠিক আছে, মানে 30টা থেকে যখন 5টা বাদ চলে গেল তখন কিন্তু 8টায় পাস ছিল, ঠিক আছে। এই দেখো পাস করার জন্য প্রয়োজন হবে 8টা ঠিক, ঠিক আছে, মানে 8টা mcq হইলে পারেই তুমি মানে 25টা, যখন 25টা ছিল তখন তুমি পাস করতে পারতে, ঠিক আছে। হয়তো আমার কথাটা অনেকেই বুঝতে পারবে না, একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখো, অবশ্যই বুঝতে পারবা। আর যারা চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। তো 25টার ভিতরে আমাদের আগে লাগতো কয়টা, 8টা, ঠিক আছে। তাহলে এই 25 থেকে তুমি আরও এই 25 থেকে তুমি আরও 5 বাদ দিয়ে দাও, তার মানে উপরে আগে যখন 30 ছিল, 30-তে যখন তুমি 25-এ আইছো তখন কিন্তু ওই 10টা ছিল প্রথমে, 30-এর সময় ছিল 10টা, যখন তুমি 2টা বাদ দিছো তখন ওই 8টা, তাহলে তুমি এখন আবার 5টা বাদ দাও, মানে তুমি 20, এবারে যেহেতু 20 মার্কে পরীক্ষা দিছি আমরা, ঠিক আছে। সো এখন তুমি আরও 5 বাদ দাও, মানে 25-এর ভিতরে তুমি 20-এ নিয়ে আসো, 20-এ যদি আসে তাহলে 8-এর এখান থেকে আরও 2 বাদ যাবে, তার মানে আসতেছে কত 6, তার মানে 20টা টিকের ভিতরে অবশ্যই 6 পেলে পাস দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এটা আসলে অনেকেই আসলে অনেক চিন্তায় আছো, এবং কি অনেকেই দেখলাম বলতেছে, ইউটিউবে তো অনেক ভিডিও আছে, অনেকেই বলতেছে যে 7টা হলে পাস হবে, ঠিক আছে। আবার কেউ কেউ বলতেছে 8টা হইলে হবে, আবার কেউ কেউ বলতেছো যে 6টা হলে হবে, ঠিক আছে। অনেকেই আছে মানে এক একজন এক এক রকম মন্তব্য করতেছে। তাতে আসলে এরকম মন্তব্য করলে যারা আসলে যারা আছে এমন এমন লোক আছে তারা অনেক চিন্তায় পড়ে যাচ্ছে, ঠিক আছে। তো এই চিন্তাটা আসলে তোমাদের সমাধান দেওয়ার জন্য আজকে ভিডিওটা করা। তো অবশ্যই তোমরা বুঝে গেলে যে 20টা টিকের ভিতরে তোমাদের 6টা হইলেই পাস দিয়ে দেওয়া হবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত কি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।